আসসালামু আলাইকুম, Landtech24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আব্দুর রহমান আছি আপনাদের সাথে। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হচ্ছে যে বর্তমানে বিভিন্ন জায়গায় BDS record চলমান আছে, অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল সার্ভে চলমান আছে, বা আমরা যাকে এক কথায় বলি যে vumi jorip চলমান আছে। এই vumi jorip চলাকালে আপনার কি কি ডকুমেন্টস সংগ্রহ করে রাখতে হবে এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা। প্রথমে হচ্ছে যে আপনি আপনার জমিটা যে কাগজে যতটুকু আছে সে অনুযায়ী জমিটা দখলে আছেন কিনা সেটা আপনি বুঝে নেবেন। সেটা কিভাবে বুঝবেন? আপনি একজন স্থানীয় আমিন বা সার্ভেয়ারের মাধ্যমে আপনি সেটাকে পরিমাপ করুন। পরিমাপ করে দেখুন যে জমিটা সঠিক আছে কিনা। সঠিক থাকলে সেই জমির চারপাশে আপনি খুঁটি দিয়ে রাখুন। খুঁটি দিয়ে রাখার পর আপনার জমির যে খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয় সেটা আপনি স্থানীয় ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে বা অনলাইনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর পরিশোধ করুন। আর আপনার জমির যদি নামজারি বা খারিজ করা না থাকে তাহলে দ্রুত নামজারি বা খারিজ করে রাখুন। এবং আপনার যে বায়া দলিলগুলো আছে, আপনি যার কাছ থেকে জমি ক্রয় করেছেন সেই বায়া দলিলগুলো আপনি সংগ্রহ করবেন, মূল দলিলটা সংগ্রহ করবেন, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আপনি নাগরিক নিবন্ধন করার সময় যে আইডি পাসওয়ার্ড দিয়েছিলেন সেই আইডি পাসওয়ার্ডগুলো সংরক্ষণ করে রাখবেন। আর যদি আপনি জমিটা পৈতৃক ওয়ারিশ মূল্যে পেয়ে থাকেন তাহলে আপনার ওয়ারিশ সার্টিফিকেট, মৃত্যু সনদ এবং আপনার আইডি কার্ড এবং আপনার যে খারিজ, এই সবগুলো আপনি সংগ্রহ করে রাখুন। আশা করি যখন record চলে আসবে আপনার জমিতে বা আপনার কাছে যখন রেকর্ডটা চলে আসবে তখন আপনি এই ডকুমেন্টস গুলো দেওয়ার পর হয়তো বা আর বেশি কিছু ডকুমেন্টস আপনার না লাগতে পারে বা আপনার হয়রানিটাও দৌড়ানিটা একটু কমে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।